আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যে জাতটি সম্পর্কে বলবো সেই জাতটি হচ্ছে আমাদের সিডলেস লেবু। অর্থাৎ সিডলেস লেবু বর্তমানে বাংলাদেশে অনেকগুলো লেবুর জাত রয়েছে, তার সকল জাত থেকে সবচেয়ে ভালো উপযোগী মানসম্মত জাত হচ্ছে যে আমাদের সিডলেস লেবু। এই লেবুর বৈশিষ্ট্য হচ্ছে যাই এই লেবুতে থোকায় থোকায় ফুল আসে এবং কি থোকায় থোকায় ফল টিকে। অর্থাৎ একটা এখানে দেখেন অনেকগুলো ফুল আসছে, সেম প্রত্যেকটা ঢালের মধ্যে এভাবে ফুল আসবে। আর ফুলগুলো ইনশাল্লাহ ফুলগুলোর মধ্যে যেহেতু ফুলগুলো আসে 30% ফুল যদি টিকে, এক একটা ঢালের মধ্যে 10টা 12টা করে লেবু টিকবে। তো আপনারা তাছাড়া এই লেবুর ভিতরে কোনো রস, প্রচুর পরিমাণে রস হয়, ভিতরে কোনো দানা থাকে না। আপনারা যারা এই জাতের সিডলেস লেবুর চারা পাইকারি এবং খুচরা নিতে চান, আমাদের Beneficent নার্সারিতে আপনারা আসবেন। আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ লেবুর জাতটি রয়েছে। তাছাড়া আপনারা আমাদের এখানে খুব কম রেটে চারাগুলো পাবেন এবং বিশ্বস্ততার মধ্যে আমরা চারাগুলো আপনাদেরকে দিয়ে থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাছাড়া ভিডিওটি জনস্বার্থে প্রচার করে দিবেন সকলে। ধন্যবাদ সবাইকে।